আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ তোমাদের বাংলা বিষয়ের প্রশ্নগুলো আমরা পেয়ে গেছি। কিছুক্ষণ পরে উত্তরগুলো আপলোড করব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, অপারেশন কদমতলি গল্পটি পড়ানোর আগে তোমাদের বাংলা বিষয়ে স্যার বলেন, মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমরা কি কিছু জানো? যদি না জানো তাহলে তোমাদের এলাকার যে কোনো একজন মুক্তিযোদ্ধার কাছে মুক্তিযুদ্ধের ঘটনা সম্পর্কে জানতে পারো। তারপরে কাজ ক, একক কাজ দেওয়া আছে। এগুলো আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা এক নজর করে এগুলো দেখে নাও। এখন আমি এগুলো বলবো না। তারপর এখানে একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। এবার তুমি মুক্তিযুদ্ধ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো, আমরা এগুলোর উত্তর দিয়ে দিব। অনুচ্ছেদটি একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের হতে হবে। অনুচ্ছেদটি প্রমিত ভাষায় ব্যবহার করতে হবে। তো এগুলো তোমরা এক নজর করে দেখে নাও। আবার এখানে খালি ঘর দেওয়া আছে, এটা পূরণ করতে হবে। এগুলোর সমাধান আমরা একটু পরে দিয়ে দিব। আমরা এখন চলে যাব পরের পেজে। তারপরে এখানেও চার নম্বর একটা চক দেওয়া আছে, এটা পূরণ করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে তোমার অনুচ্ছেদে ব্যবহৃত যে কোনো দশটি শব্দ বাংলা অভিধানের নিয়ম অনুসারে সাজিয়ে লিখো। কাজ ঘ, দলীয় কাজ। এখানে আবার স্বাধীনতা দিবস উপলক্ষে একটি ভাষণ তৈরি করো, লিখিত ভাষণটি দলের সামনে উপস্থাপন করো। কাজটি হবে এক দলীয় কাজ, দেড়শো থেকে দুইশো শব্দ লিখতে হবে। ভাষণটি পোস্টার কাগজে লিখতে হবে। দলের প্রত্যেক সদস্য সদস্যকে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তো আমরা একটু পরে সমাধান দিয়ে দেবো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।